বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে। হুম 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 হুম। হুম, কি ব্যাপার, মরা দিঘির পাড়ে ওটাকে বিশু দাঁড়িয়ে আছে না? হ্যাঁ হ্যাঁ, বিশুই তো। এই সময় এত রাতে এখানে কি করছে? হ্যাঁ, কিরে বিশু, আরে ওই বিশু শুনছিস? আরে তুই এখানে কি করছিস রে একা একা? মাছ ধরছিস নাকি? হ্যাঁ, আরে তুই ঠিক আছিস তো রে? কি হলো, কিছু বলছে না কেন? এই বাড়ি যাবি তো চল আমার সাথে। ও মা গো, ও বাবা রে, এ তো বিশু নয়, এ যে ভূত।
গরমের অসহনীয় দাবদাহ কাটিয়ে শেষে দেখা মিলল কাঙ্ক্ষিত বর্ষার। দিন রাতের কোনো ঠিক ঠিকানা নেই, কখন যে বৃষ্টি নামে আর কখনই বা থামে তার কোনো হদিশ মেলে না। চারিদিকে শুধু এক টানা বৃষ্টির শব্দ। নদী, খাল, বিল সবই থই থই করছে জলে। বর্ষার জল এসে মরা দিঘিটাকেও ভরিয়ে তুলেছে কানায় কানায়। সেই দিঘি, চারপাশে বড় বড় শিরীষ, পুকুর আর বটগাছ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছে। দিঘি আর বিল জুড়ে ছুটে বেড়ায় শাল, বোল, কই, ল্যাটা, চুনো, আরও কত নাম না জানা ছোট বড় মাছ। ঠিক এই সময় গ্রামে যারা জন্মেছে তারা জানে এটাই মাছ ধরার প্রকৃত সময়।
কি ব্যাপার রে নরেন, মুখটা এমন গোমড়া করে বসে আছিস কেন? কিছু হয়েছে নাকি?
হবে না, পাড়ার সবাই এই বর্ষাকালে কি দারুণ মাছ ধরছে বলো তো। আজ সকালে দেখলাম পল্টু একটা এত বড় শোল মাছ ধরে এনেছে, আর আমি শুধু বসে বসে ওদের গল্প শুনে যাব। আর তুমি বলো না মা, এমন মাছ দেখে চুপচাপ ঘরে বসে থাকা যায়?
শোন বাবা, মাছ ধরতে আমি তোকে মানা করছি কারণ তোর ভালোর জন্যই। ভুলে গেছিস আগের বছর কি হলো? জল থেকে ফিরে এসে কি কাঁপুনি দিয়ে জ্বরে পড়েছিলি। এবার আর না, তুই কোথাও যাবি না। কানের ওপর দিয়ে গেলেও শুনে রাখ, না মানে না।
না, শুনলাম না। আমি ঠিক বিকেলে মাছ ধরতে যাব, তুমি না চাইলেও এবার আমি যাবই। দেখো মা, এবার যখন মরা দিঘির থেকে এত বড় বোয়াল মাছ আর শোল মাছটা নিয়ে ঢুকবো, তখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বুঝলে?
কি বললি, মরা দিঘি যাবি? একদম না রে, ওইদিকে পা দিস না। তুই জানিস না সবাই বলে ওই দিঘির পাড়ে নাকি ভূত আছে, অশরীরী আছে। অনেক লোক তো দিনে দুপুরেও ওই পাড় মারায় না। সেই দিঘিতে যাবি তুই?
উফ মা, ভূতের গল্প এসব তুমি কবে ছাড়বে বলো তো? আর তুমি তো বলো যেখানে কেউ যায় না, বড় মাছ তো সেখানে গিয়েই জমে। যাবো মা, আমি আজই যাব।
তুই যাই বলিস নরেন, আমার মনটা যেন কেমন কু ডাকছে আজ সকাল থেকেই। এই বৃষ্টির দিনে ওই দিকটায় যাস না বাবা, একবার না হয় মাছের লোভ ছাড়।
আরে আমি কি কোনো ছোট ছেলে নাকি মা? আমার সাথে যাবে হাদু, আমরা একসাথে গিয়ে মাছ ধরে ফিরবো। তুমি শুধু শুধু ভয় পেও না, আমি ঠিক ফিরে আসবো, অনেক অনেক মাছ নিয়ে আসবো।
নরেনের বয়স হয়েছে বটে, কিন্তু বর্ষা এলে এখনও ছুটে যায় পুকুরে, খালে, বিলে মাছ ধরতে। শৈশবটা যেন আবার ফিরে পায় সে। সেই ছেলেবেলার মতো আজও চাটুনি জাল কাঁধে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে সে মরা দিঘির দিকে। সাথে যাবে তার বন্ধু হাদু।
কিরে, তুই যে দেখছি একেবারে তৈরি হয়ে দাঁড়িয়ে আছিস।
কি করব বল, এ দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল, বেশি রাত অবধি ওইখানে থাকা যাবে না রে।
কেন, তুই কি ভূতের ভয় পাচ্ছিস নাকি? তাহলে যেতে হবে না, আমি আগেই বলছি, এই ঝুড়ি ভর্তি না করে বাড়ি ফিরে আসবো না কিন্তু। আগের দিন পটল এক হাত শোল মাছ ধরেছে, আজ আমি এক হাত বোয়াল মাছ ধরবো।
ঠিক আছে চল, তাই করবি।
আকাশের দিকে তাকালে এখন কেউ বলবে না যে সময়টা বিকেল। ঝেঁপে মেঘ করেছে চারিদিকে। আলো আঁধারের খেলা যেন শুরু হয়ে গেছে আগে ভাগেই। হাতে জাল নিয়ে নরেন আর হাদু বেরিয়ে পড়েছে। গন্তব্য মরা দিঘি। এই দিঘিটা তাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, গ্রামের একেবারে শেষ প্রান্তে। যখন নরেন ছোট ছিল তখন দাদু আর বাবা প্রায়ই এই দিঘিতে মাছ ধরতে আসত। সেই সময়ের স্মৃতি এখনও তার চোখে ভাসে। পরে সরকার থেকে এই দিঘিটা কাটিয়ে আরও বড় করা হয়। কিন্তু তারপরেই ঘটে এক অদ্ভুত ঘটনা। একজন লোক দিঘির জলে ডুবে মারা যায়, আর সেই থেকে শুরু হয় কানাঘুষো। লোকের মুখে ছড়িয়ে পড়ে এই দিঘি নাকি অভিশপ্ত। ধীরে ধীরে দিঘির চারপাশ ফাঁকা হতে শুরু করে, মানুষ আর আসে না। তবে সময় গড়িয়েছে, প্রায় 20 বছর পেরিয়ে গেছে সেই ঘটনার পর। আজও রাতের দিকে তেমন কেউ একটা ওই দিকটায় মারায় না। তবে নরেন এসব কথা বিশ্বাস করে না। সে যাচ্ছে মাছ ধরতে, যা হবার হবে। বাপরে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। হাদু, ওই দেখ দুটো ডিঙি বাঁধা আছে। চল তুই একটা নে, আমি একটা নিই, ওটাতে উঠেই মাছ ধরি।
হ্যাঁ রে, দারুণ আইডিয়া। তুই ওই দিকটা ধর, আমি এই পাশে থাকি। মাছ ধরা হয়ে গেলে একসাথেই বাড়ি ফিরবো, ঠিক আছে?
তারপর দুজনেই নিজেদের আলাদা নৌকা নিয়ে নামল দিঘিতে। হাদু একদিকে, নরেন ঠিক উল্টো দিকে চলে গেল মাছ ধরতে। না না, বেশি দূরে যাচ্ছি না, এই জায়গাটাই ঠিক আছে। এখানেই জাল ফেলি, দেখি কি পাওয়া যায়। ওরে বাবা, এত মাছ! ভাগ্যিস এইদিকেই চলে এলাম। না, আজ তো বুঝি কপাল খুলে গেল। হাদু আর নরেন দুজনেই নিজের মতো করে ব্যস্ত মাছ ধরায়। নরেনের যেন আজ ভাগ্য ফিরেছে। প্রচুর মাছ উঠছে তার জালে, একটার পর একটা মাছ তুলছে আর ঝুড়িতে ভরছে। তবে তার সঙ্গে সঙ্গে তার চোখে মুখে লোভটা যেন ক্রমেই বেড়ে চলেছে। অন্যদিকে চারপাশের পরিবেশটা যেন হঠাৎ করে পাল্টে যাচ্ছে। হাওয়াটা থেমে গেছে, পাখির ডাক বন্ধ, আকাশটা রং বদলাতে শুরু করেছে। নীরবতা এমন গভীর যেন শ্বাস বন্ধ হয়ে আসে।
এই রে, বৃষ্টি তো বেশ জোরেই নামছে রে বাপ। না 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 না, মা তো বারবার বারণ করেছিল যাই পাড়ে গিয়ে কোনো গাছতলায় দাঁড়াই। মাছ তো মোটামুটি পেয়ে গেছি। আকাশ হঠাৎ করেই কালো করে ঝেঁপে এলো। মেঘের গর্জনে চারিদিক কেঁপে উঠল। বৃষ্টি নামার আর সময় বাকি নেই। নরেন চারপাশে তাকালো, কিন্তু হাদুর দেখা নেই কোথাও। সে বুঝতেই পারেনি কখন মাছ ধরতে ধরতে নদীর এতটা মাঝ বরাবর চলে এসেছে।
এই রে, আমি তো অনেকটাই দূরে চলে এসেছি। আর হাদু কোথায় গেল রে? সেই ব্যাটা তো একেবারেই চোখে পড়ছে না, নাকি লুকিয়ে পালিয়ে গেল? দাঁড়া দাঁড়া, যদি বাড়ি গিয়ে থাকে তাহলে ঘরে গিয়েই কষিয়ে কয়েকটা গালি ঝাড়ব। আমাকে একা রেখে চলে গেল ব্যাটা। ধুর, বৃষ্টিটাও তো কমছে না, সন্ধেও হয়ে আসছে। এতগুলো মাছ নিয়ে ফিরতে হবে, সন্ধেবেলায় আবার মাছ নিয়ে গেলেও সমস্যা। কি যে করি।
আকাশের অবস্থা তখন বড্ড বেগতিক। কালো মেঘে ঢাকা পুরো দিগন্ত, ঝমঝম করে নামছে বৃষ্টি। নরেন দৌড়ে আশ্রয় নিয়েছে এক বিশাল পুরনো গাছের নিচে। চারিদিক নিস্তব্ধ, একটা পাতা পর্যন্ত নড়ছে না, কেউ নেই আশেপাশে। নরেন একা দাঁড়িয়ে আছে, বুকের ভেতর অজানা আশঙ্কা। বৃষ্টির মাঝে ব্যাঙগুলো যেন আরো বেশি কর্কশ স্বরে ডাকছে, আর দূরে কোথাও শোনা যাচ্ছে একের পর এক শেয়ালের ডাক। বিশেষ করে মনে হচ্ছে যেন তারা চারিদিক থেকেই ঘিরে ধরেছে। ঠান্ডা হাওয়ার এক একটা ঝাপটা নরেনের ঘাড় বেয়ে সারা শরীরে কাঁপুনি তুলে দিচ্ছে। তার পায়ের নিচে কাদা, মাথার উপর গাছের পাতায় টিপটিপ বৃষ্টির শব্দ। চারপাশটা যেন ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে অন্ধকার। গাটা কেমন ছমছম করতে থাকে তার। নরেন বুঝতে পারে এই জায়গাটা একেবারেই সাধারণ না। দিঘির পাড়ে নরেন দাঁড়িয়ে আছে। হঠাৎ সে লক্ষ্য করল কিছুটা দূরেই কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। কেমন যেন কাঠপুতুলের মতো দাঁড়িয়ে আছে লোকটা, এক জায়গায় স্থির হয়ে।
মাগো, ওটা আবার কে? হ্যাঁ,
হঠাৎ করে জলের মধ্যে জোরে এক বিকট শব্দ। নরেন চমকে উঠে এক হাত ছিটকে গেল। মনে হলো যেন কোনো বড় মাছ ঘাই মেরেছে নিচ থেকে। আতঙ্কে সে চোখ বড় বড় করে তাকালো জলের দিকে। তার তখনই লোকটার দিকে মুখ ঘুরিয়ে দেখল।
এ কি, লোকটা কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল লোকটা? চোখের পলকেই সেই লোকটা হাওয়ায় মিলিয়ে গেছে। চারপাশে তাকিয়ে দেখল নরেন, কোথাও কেউ নেই। এক ফোঁটা জল পড়ার শব্দও নেই। বাতাসটুকু থমকে গেছে যেন। বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগল। হৃৎপিণ্ডটা যেন বেজে উঠল কানে কানে। মাটিতে পড়ে থাকা মাছ ভর্তি ঝুড়িটা কাঁপা হাতে মাথায় তুলে নিল নরেন। বাড়ির দিকে পা বাড়াতেই হঠাৎ তার চোখ পড়ল সামনের একটা পুরনো গাছের দিকে। গাছের মোটা গুঁড়ি বেয়ে এক পা এক পা করে নেমে আসছে একটা ছায়ামূর্তি। তার চেহারা অদ্ভুত বিভীষিকাময়, চোখ মুখ ফ্যাকাশে, যেন রক্ত শুষে নেওয়া দেহ, আর চোখের মণিগুলো রক্তবর্ণে জ্বলছে ঠিক যেন আগুনের ফুলকি। ওটা কোনো মানুষ হতে পারে না। নরেনের সারা শরীরে রক্ত যেন হিম হয়ে গেল। হাত পা ঠান্ডা হয়ে আসছে তার। একটা অজানা স্রোত বুকের ভেতর চেপে বসেছে।
কি রে বেটা, তোর ঝুড়িতে কি আছে? মাছ? মাছ নিয়ে বাড়ি যাচ্ছিস? দে না রে, দে দুটো মাছ। কতদিন মাছের স্বাদ পাই না।
নরেন কি করবে কিছু বুঝতে পারছে না। প্রাণের ভয়ে ঝুড়ি ভর্তি মাছ ফেলে দিয়ে সেখান থেকে দৌড় লাগালো নরেন।
ও মা গো, ও বাবা গো, ও মা গো, মেরে ফেললো, মেরে ফেললো। ও।
ছুটতে ছুটতে একসময় অনেক দূরে চলে আসে নরেন। তার পা যেন আর চলতে চাইছে না, ঝিম ধরে এসেছে, অবশ হয়ে পড়েছে হাঁটু। সামনেই তার গ্রাম, দু একটা বাড়ি পেরোলেই নিজের বাড়ি এসে যাবে। কিন্তু শরীর আর মানছিল না। ঘেমে নিয়ে একাকার নরেন হাঁপাতে হাঁপাতে পা বাড়াচ্ছিল। হঠাৎ এক পা পিছলে গেল কাদায় পড়ে। নিজেকে আর সামলাতে পারল না সে। চোখে ঝাপসা, শরীরে কাঁপুনি। চুপচাপ কাদার মধ্যে লুটিয়ে পড়ল নিস্তেজ হয়ে।
যখন নরেনের জ্ঞান ফিরল তখন সে নিজেকে দেখল নিজের ঘরের বিছানায় শুয়ে। শরীরটা খুব ভারী লাগছিল আর পায়ে অসম্ভব যন্ত্রণা। পরে মায়ের মুখে শুনল সে অচেতন অবস্থায় দিঘির ধারে পড়েছিল। তার মা নিজেই তাকে টেনে হিঁচড়ে ঘরে এনে শুইয়েছিল। সেই রাতের ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল যার প্রভাব নরেনের শরীর ও মন দুটোর ওপরেই পড়েছিল। টানা 3 দিন জ্বরে কাঁপতে থাকে সে। চোখে মুখে ছিল আতঙ্ক আর নিঃশব্দ ভয়ের ছাপ। এই ঘটনার পর থেকে নরেন আর কোনোদিন সেই মরা দিঘির ধারে যায়নি। মাছ ধরা তো দূরের কথা, সেই দিঘির নাম শুনলেই কাঁপুনি ধরে ওর গায়ে।